মা বোনরা ননদ, মা বোনরা ভাবি, মা বোনরা বউ, মা বোনরাই শাশুড়ি। এখানে কি আমাদের কোনো দখল আছে? আমরা পুরাটাই ওনাদের জন্য ছেড়ে দিছি। এই মানুষগুলোই ননদ, এই মানুষগুলোই ভাবি, একই মানুষ বউ, একই মানুষ। যে যেই পাটে আছেন আপনি ওটার একজন আদর্শ মানুষ হন, তাহলে পরের পাটে গিয়ে আপনি আদর্শ পাবেন। আপনি যদি ননদ হন, আপনি একজন আদর্শ ননদ হন, আপনি ভাবির খেদমত করেন, ভাবিকে আপনার বোন বানান, ভাবির সম্মান করেন, ভাবির আপন হন, তাহলে আপনি যেদিন আবার ভাবি হবেন, তাহলে আপনাকে আল্লাহ ওই রকম ননদ মিলিয়ে দিবেন। আজকে ননদের পাটে থেকে যদি ভাবিরে জ্বালান, তাহলে আপনি যেদিন ভাবি হবেন, আপনার এই ইনভেস্ট সেদিন আপনার কান্দে আসবে। সুতরাং যে ননদ সে তার ভাবির সঙ্গে ভালো আচরণ করবে, আবার যে ভাবি সে তার ননদের সঙ্গেও কি করবে, অতীতে ভুল করলে তওবা করে শুরু করবে। পৃথিবীর সব শাশুড়িরা বউ নাকি? বউ কি না? কেমন বউ? এক শাশুড়ি তার বউকে ধমক দিয়ে বলতেছে, শাশুড়ি তার বউকে বলল, পরের বাড়িতে অত বড় কথা বলতে হয় না। শাশুড়ির বাড়িতে বউ আসছে না, এই জন্য শাশুড়ি বউকে বলল পরের বাড়িতে অত বড় কথা বলবা না। বউ সাহস করে বলল, আমাকে দোনোজনের একই বাড়ি, এই বাড়িতে আপনারও বিয়ে হয়েছে, আমারও বিয়ে হয়েছে। দুই দিন আগে আপনি আসছেন, দুই দিন পরে আমি আসছি। আমার যদি পরের বাড়ি হয়, আপনারও কার বাড়ি? আর এই বাড়িতে বিয়ে হওয়ার কারণে এটা যদি আপনার বাড়ি হয়, আমারও বাড়ি। কিন্তু শাশুড়িরা মনে করে এটা ওনার বাড়ি হয়ে গেছে, বউর বাড়ি না। আপনি ওনা আপনার বাড়ি হলো কেমনে? আপনি তো বিয়ে হয়ে এই বাড়িতে আসছেন, ওই বিয়ে তো ওনারও হয়েছে, এখন এই বাড়ির মালিক সেও। হ্যাঁ, আপনি মা, সে মেয়ে, এটা তো তো কোনো সমস্যা নেই। এই খামাখা কথা বলার দরকার কি? যখন বউ থাকবেন তখন যদি আপনি শাশুড়িকে সত্যিই শ্রদ্ধা করেন, মায়ের মতন জানেন, এবং এইটুকুন অধিকার দিয়ে রাখেন, তিনি আমাকে ধমক দেওয়ার অধিকার আছে, শাসন করার অধিকার আছে, ভুল শুধরানোর অধিকার আছে, আমার সবগুলো কথা রাখবেন না, এটা তার অধিকার আছে। যদি সবই রাখেন তাহলে বড় হইলেন কেমনে? আমার কিছু রাখবেন, কিছু রাখবেন না, একদিন যেতে দিবেন, আরেকদিন দিবেন না, কখনো আদেশ করবেন, কখনো আমাকে আমার মতো চলতে দিবেন, কখনো দিবেন না। তিনি আমার মা, আমার স্বামীর মা তো আমারই মা। এতে যদি আমার স্বামী খুশি হন, আল্লাহ খুশি হবেন। এটা যদি বউ তিনি মনে রাখেন, তাহলে আল্লাহ পাক যেদিন আপনাকে আবার শাশুড়ি বানাবেন, ওই রকম ছেলের বউ আল্লাহ আপনাকে মিলাই দিবেন। আবার যিনি শাশুড়ি হবেন তিনি এই বিচারটুকুন করতে হবে, এটা তো একটা মেয়ে, এ কবুল হয়েছে, বিয়ে হয়েছে, নাম হয়েছে বউ। চোদ্দ বছরের মেয়েদের বিয়ে হয়, পনেরো বছর হয়, ষোলো আঠারো বছরও তো অ্যাভেলেবেল হয়। তাহলে খোঁজ নিয়ে জানা গেছে এই মেয়েটার বিয়ে হয়ে এই বাড়িতে বউ হয়ে আসছে, আর এই ঘরে আরেকটা মেয়ে বিয়ে হয় নাই, ওর বয়স বাইশ, এর বয়স আঠারো, আর ননদের বয়স কত? এই শাশুড়ির এখন একটা হলো বউ আর একটা হলো কি মেয়ে। সব জুলুম অত্যাচার বউর উপরে, মেয়ের ছুটি। ভাই সে বউ হয়ে গেছে, বউ হয়ে গেছে তো সে বয়স তো আঠারোই, তার অভিজ্ঞতা তোর আঠারোর, এর চাইতে চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন মেয়ে, সে ছুটি, সে খিলখিল করতে পারে, হাসতে পারে, ঘুমাইতে পারে, অমান্য করতে পারে, সব কিছুর অধিকার আছে, আর বউর অধিকার নাই। আবার বলে আজকালকার বউরা মা শাশুড়িদেরকে মা হিসাবে মনে করে না। এটা আগে জানতে হবে, ফল আগে না ইনভেস্ট আগে? কি আপনাদের দেশে কি ব্যবসা আগে না লাভ আগে? আগে লাভ খেলে হবে, আগে ব্যবসা না? ব্যবসা করেন, গাছ লাগান, একসময় ফল। তাহলে বউ এবং শাশুড়ি উভয়ের কিন্তু একটা দাবি থাকে। বউ মনে করে আমাকে মেয়ের মতন জানে না, শাশুড়ি বলে আমাকে মায়ের মতন জানে না, কে আগে? এটা নিয়ে কিন্তু ঝামেলা আছে, একটু একতলাফ আছে, বলে না একতলাফ আছে, কে আগে? এই কে আগে বলতে আর কারোটাই হয় না। এখানে যারা অভিভাবক মা, নিয়ম হইল তাদের আগে, সে আগে তাকে মেয়ে বানিয়ে নিতে হবে। একদিন দুই দিন তার অবুঝ, তার অজানা, তার অনভিজ্ঞতা, তার ভুল বিচ্যুতি সবগুলো সত্যিকার মায়ের মতনই দেখে। এইবার ওই পাগলও সোজা হয়ে যাবে যে আল্লাহ আমাকে কত রেয়ায়ত করলো, কতভাবে আমারে বাঁচাইলো, অন্য ঘর হইলে আমার কি হইতো। অটোমেটিক ওই মেয়েটা আপনাকে মা হিসাবে মেনে নেবেন। আমাদের ফ্যামিলির এক মেয়ের বিয়ে হয়েছে, মেয়ে তার জামাইয়ের বাড়িতে যাবে নতুন শীতকালে। শাশুড়ি ফোন দিয়া বউকে জিজ্ঞাসা করলো, মা তোমার সেখানে কি কি সুবিধা আছে তোমাদের বাসায়, আমার এখানে নাই, বলো আমার এখানে আসলে যেন তোমার কষ্ট করতে না হয়, তোমাদের কি রুম হিটার আছে? তাহলে আমি রুম হিটার লাগায় রাখি, কাপড় ধোয়ার মেশিন দিয়ে কাপড় ধোও, তাহলে খবরদার মা এই বাড়িতে এসে তোমার কোনো কষ্ট হবে এটা আমি চাই না, ইত্যাদি। কি ব্যাপার এই মহিলা এইরকম আচরণ? পরে জানা গেল তার শাশুড়ি তাকে এতটা আদর এখনো করে যে শাশুড়ি বউকে, যেই বউর ছেলে বিয়ে করে ফেলছে সেই বউকে এখনো নিজের মেয়ের মতন করে জড়ায় রাখে। ঘটনা পিছন থেকে আসছে না? পিছন থেকে আসছে। এই জন্য ইনভেস্ট আগে, গাছ আগে লাগাবো। যখন গাছ কোনো ফল দিবে না, গাছকে পানি দিতে হয়, তারপরে সার দিতে হয়, গাছ কিছুই উপকার আসে না আমার, বেড়া দিতে হয়, গাছের জন্য সেবা করতে হয়। গাছ কি তখন আমাদেরকে কিছু দেয়?
কথা বলেন না, গাছ কি কোনো ফল দেয় শুরুতে? একটানা সেবাই করে গেলাম, আল্লাহ কিসমতে রাখলে ফল দিবে। ঠিক এই বউর উপরে যদি আপনি সেবা করেন, যত্ন করেন, খেদমত করেন, আল্লাহ তৌফিক দিলে এই বউ আপনার জন্য উপকারে আসবে। প্রথম দিন থেকে আপনি ফল খাওয়া শুরু করবেন, এই তো শুরু হয়ে গেল। কে আগে কে পরে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে আদায়ের তৌফিক দান করেন। আর মা বোনদের মধ্যে দুইটা জিনিসের প্রবণতা বেশি, একটা হলো গালিগালাজ করা, লানত দেওয়া, আরেকটা হলো নামাজ বিলম্বে পড়া। এই দুই বিষয়ে আপনারা সচেতন থাকবেন। নামাজ আগে পড়লে আল্লাহ পাক আগে খুশি হইলেন, আপনার মনটা বেশি ফুরফুরে হয়ে গেল, আল্লাহ পাকের নূরে ভরপুর হয়ে গেল এবং উত্তম আমল করলেন। আপনাদের তার জামাতের কোনো ব্যাপার নাই, এবং রুটিন আগে আগে হয়ে গেলে কাজের বরকত হয়, দিনের বরকত হয়। আর মনে করবেন লানত আরেকজনকে দিলে এই লানত কিন্তু তার গায়ে যায় না, যে দেয় তার জন্যই থাকে। আমরা কথা একটা কাউকে বললে যাকে বললাম তার আমল নামায় যায় না আমার আমল নামায়? বদদোয়া দিলে আমার আমল নামায়, লানত দিলে আমার আমল নামায়, গালি দিলে আমার, অথচ আমরা মনে করি দিয়ে দিছি, দেই নাই, সবটা রয়ে গেছে। এই জন্য মা বোনরা এই বিষয়েও খেয়াল রাখবেন। আল্লাহ তৌফিক দান করেন।